হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে এমন একটা ক্যাটালগের কালেকশন নিয়ে আসি যেটা হচ্ছে পাকিস্তানি ফেমাস এবং আপনাদের অনেক অনেক পছন্দের একটা ক্যাটালগ, যেটা হচ্ছে CHARIZMA ক্যাটালগের। এটা ঈদ কালেকশন থাকবে, একেবারে রমজান ঈদের আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন থাকবে, একেবারে সুপার হিট একটা কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। দুইটা কালার আছে ড্রেসটার মধ্যে, আমি দুইটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। একটা ব্ল্যাক কালার, তারপর একটা হচ্ছে প্যারট অলিভ টাইপসের একটা কালারের মধ্যে। আমি ড্রেসগুলো আপনাদেরকে সুন্দর করে কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দিব। পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি ব্ল্যাক কালারটাই দেখাবো। এটা কিন্তু ডাবল শেড কালারের মধ্যে আছে ড্রেসটা, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ড্রেসের ডিজাইনটা অনেক ইউনিক ডিজাইন থাকবে এবং হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে ড্রেসের মধ্যে। এই যে দুইটা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা ড্রেসটা। উপরের পার্টটাতে হচ্ছে ব্ল্যাক কালার এবং নিচেরটা হচ্ছে মুভ টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এইটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। ফেব্রিক্স নিয়ে আলোচনা করার আগে আমি কাজের বিবরণটা দিয়ে দিই এবং এগুলো ম্যাচিং সুতোর কাজ করা হয়েছে। এই টাইপস এখন পর্যন্ত কিন্তু এমব্রয়ডারিটা থাকবে, একেবারে হেভি কাজ করা, একটা দামি গোল্ডেন জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং বডির মধ্যে আমরা পাচ্ছি একটা সেলফ প্রিন্ট এবং ব্ল্যাক কালারের উপরে ডিজিটাল প্রিন্ট। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এবং ড্রেসের ফেব্রিক্সের কথাটা সাথে সাথে বলে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে সুইস লোন কটনের মধ্যে পেয়ে যাবেন, অনেক পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, একেবারে গরমের জন্য হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ অ্যারাইভেল। এই থ্রি পিসটা একেবারে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল এবং ব্যাক সাইডটা থাকবে হচ্ছে চমক। ব্যাক সাইডটার মধ্যে একেবারে সুন্দর করে কিন্তু একটা ফ্লাওয়ার, একেবারে রিয়েল ডিজিটালের উপরে ফ্লাওয়ার ডিজাইন করা এবং হচ্ছে চিতা প্রিন্ট করা আছে। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আমরা ফুল স্লিভ করে নিতে পারবো। দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড CHARIZMA ব্র্যান্ডের একেবারে নতুন একটা চমক থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। পাকিস্তানি হচ্ছে যে ক্যাটালগের থ্রি পিসগুলো আসে এগুলো কিন্তু ভাইরাল এবং ট্রেন্ডি ডিজাইন। তো যেহেতু ঈদ সিজনে এই ক্যাটালগটা আমাদের হাতে আসছে, আপনারা কিন্তু আশা করি যে কেউ মিস করবেন না, প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো লুফে নেবেন। দেরি করলে কিন্তু মিস, দেরি করলে আজকের কালেকশনগুলো মিস করে ফেলবেন। এবং দোপাট্টা, সাধারণত একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যতটা সুন্দর হবে দেখতে, থ্রি পিসটা যেমন হোক দেখতে কিন্তু দোপাট্টার জন্য হচ্ছে সবচেয়ে বেশি গর্জিয়াস লাগবে এবং সুন্দর লাগবে। আর এটা হচ্ছে দোপাট্টার বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কাটিং লেয়ারের ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি প্রিন্টটা অনেক অনেক বেশি স্মুথ এবং সুন্দর থাকবে। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে সতেরোশো টাকাতে। তো এখন আপনাদেরকে ক্যাটালগের কালারটা দেখাবো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে ভিউয়ার্সরা, আপনারা যোগাযোগ করে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে হেভি এমব্রয়ডারি কিন্তু ডিজাইনটা করা হয়েছে। ঈদ সিজনে এমন একটা থ্রি পিস ভাবতে ভাবতে কিন্তু শেষ হয়ে যাবে। আমি বলবো যে দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু আপনার পছন্দের থ্রি পিসটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন। ব্যাক সাইডটাই চলে যাব। ব্যাক সাইডটা অনেক আকর্ষণীয় একটা প্রিন্ট দেওয়া হয়েছে।
এগুলো হচ্ছে আনকমন, আনকমন ড্রেস থাকবে। যারা হচ্ছে মানে একটু ভালো মানের সুতি লোন কাপড়ের মধ্যে একটু ভালো মানের ভাইরাল এবং ট্রেন্ডি ড্রেস চাচ্ছেন, আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা ফার্স্ট চয়েসে রাখুন। এগুলো এমন থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো হচ্ছে যেহেতু সামনে সামার সিজন চলে আসতেছে, এখন থেকে কিন্তু একটা গরমের একটা ভাবসা ভাব পড়তেছে, সে কারণে কিন্তু আপনারা এগুলো গরমের জন্য অনেক বেস্ট হবে। এই কাপড়গুলো অনেক কমফোর্টেবল ফিল করবেন এই ড্রেসগুলো, যে ফেব্রিক্সের উপরে তৈরি করা হয়েছে এবং ক্যাটালগ সেম টু সেম ক্যাটালগের মতোই কিন্তু হবে। সতেরোশো টাকায় আজকে আপনাদেরকে একটা চমৎকার ঈদ কালেকশন আমরা দিলাম আপনাদেরকে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর এবং বিশাল বড়, যেমন বড় থাকবে দোপাট্টাটার প্রিন্টটা তেমন আকর্ষণীয় প্রিন্টের উপরে থাকবে। তো ভিউয়ার্সরা, ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিবেন আর অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন এবং আপনার আত্মীয় স্বজনকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।